ভাই?
সব বাঙ্গারি বাইক বেচতেছি, সব বাঙ্গারি বাইক ঠিক করতেছি সম্রাট বাইক গ্যালারি থেকে।
বাঙ্গারি ভাই মানে
আর বাঙ্গারি বাইকগুলা আপনাদের কাছে উঠায় দেওয়া হবে আর অল্প কিছুদিনের মধ্যে। এই বাঙ্গারি বাইকগুলা দেখেন কত লোক, কত লোক নিয়োজিত। রাত্র কয়টা বাজে দেখছেন তো, কত লোক নিয়োজিত। এই যে বাঙ্গারি মানে নতুন বংশাল থেকে কিনা বাঙ্গারি আর কি, নতুন মাথা সবগুলা যেখানে যেটা লাগতেছে সেটা। আর বাইকের বর্তমান পরবর্তী কন্ডিশন কি হবে সেটা দেখাবো এখন এই মুহূর্তে। আর কারা কতজন সাথে থাক মোবাইল নিয়ে, কারা কতজন জয়েন্ট আছে একটু সাড়া দিয়ে জানাতেন কমেন্ট করে। ভাই মাগুরা থেকে দেখছি, জি ধন্যবাদ, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা ভাইয়া, আল্লাহর অশেষ রহমতে। এ টু জেড গাড়ি কিন্তু খুইলা একদম গাড়ির যেই শ্বাসনালী, শ্বাসনালী সহ ওয়াশ করা হইতেছে। এই বাগিনা এদিকে শুন, গাড়ি কি রে কয়?
এয়ার ফিল্টার।
হ্যাঁ এই জানোই, হ্যাঁ সবই জানে। সম্রাট ভাই আমি খুলনা থেকে একটা নেবো হলুদ বাইক, কিভাবে আসবো, কিভাবে আসবেন? এখন তো বর্তমানে দেবো না, বাইকগুলো রেডি হলে তারপর দেবো। এগুলারে এই যে মাঠগাটগুলোরে হলুদ করা হইতেছে, এই মাথাগুলা বাঙ্গাগুলো ফালাই দেওয়া হইতেছে, বুঝছেন? আসলে যে সবকিছুই চেঞ্জ করা যায়। তো নতুন পুরাতন এই যে চাকাগুলো দেখেন কত নতুন, ইঞ্জিনগুলো আনটাচ আছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইঞ্জিনগুলো প্রত্যেকটা বাইকের, আর আলহামদুলিল্লাহ সবগুলা বাইকই কিন্তু টিপটপ কন্ডিশন। দেখাই আমি বেশ কিছু বাইক দেখাই, আপনারা দেখেন একটু ফলো করেন। আলহামদুলিল্লাহ ছাপ্পান্ন জন ইউটিউবে, ছাপ্পান্ন জন ফেসবুকে ছেচল্লিশ জন। আমি এটা এখন এই মুহূর্তে শেয়ারের মাধ্যমে চাই দুইশোর উপরে হোক, তারপর আমি আজকের লাইভে আবার মোবাইল গিফট করব। আজকের লাইভে আর একটা মোবাইল এবং ফ্রি বাইক টোকেন থাকবে। এই এই হচ্ছে কন্ডিশন। আমরা ওয়াশ করার পরে বাইকগুলোর কন্ডিশন দেখেন, বাইকগুলোর কন্ডিশন দেখেন ওয়াশ করার পরে, পরবর্তীতে বাইক বাইকগুলোর কন্ডিশন দেখেন। এই কি হলো, কি করবা? আরে ভাই স্টার্ট দিবা অনেক, স্টার্ট লইব, ইয়ার পরেরটা লইব
আরে ভাই সবগুলো লাগবো কি আর ভাই, এবার একটা
না তো মনে হয় না তো, এটা লইব না তো, তেল নাই মনে হয় এটা।
তেল নাই ভাই, তেল নাই ভাই,
দাও তো তেল আছে কিনা খুলে
এই ভাই তেল নাই, তেল নাই ভাই।
স্টার্ট দিতে দাও।
এটা এটা
কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান। প্রত্যেকটা বাইক রেডি করতেছি আমরা, এই সবগুলো বাইক রেডি হলে তারপর একত্রে দেব। এখানে মাত্র একটা, দুইটা, তিনটা, চারটা বাইক রেডি হয়েছে, আর বাকি বাইকগুলো রেডি করে তারপর জানাবো। মাত্র আমরা এখন একশো এগারো জন সদস্য জয়েন হয়েছি। কেন ভাই একশো এগারো জন কি দুইশোর উপরে যাওয়া যায় না? তারপরে তো আমি বললাম ফ্রি বাইকের টোকেন নেবো, আপনারা একটু শেয়ার করে দেন। একশো আড়াই জন মাশাল্লাহ। আর দামাকা থাকবে কিন্তু একত্রে একজনে একটা করে। আজকে টার্গেট ছিল একজনে তিনটা করে, কিন্তু অনেকজন পারতেছে অনেকজন পারতেছে না। দেখা যাক, সবার আগে সাজিদ আছে, ওর কাজগুলো। আচ্ছা, সবগুলোর নাম্বার উনপঞ্চাশ সিরিয়াল, উনপঞ্চাশ সিরিয়াল, উনপঞ্চাশ সিরিয়াল, ডিজিটাল নাম্বার। কাগজপত্র কি ঠিক আছে? হ্যাঁ, একশো পার্সেন্ট ঠিক আছে। দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টি। ভাই আমি আশুলিয়া থেকে, ভাই আমি একটা হলুদ বাইক নিতে চাচ্ছি। জি নিতে পারবেন, আগে বাইকগুলা সবগুলো রেডি হোক, তারপর একজনে একটার বেশি দিব না। আর এই বাইকগুলা আমার ইচ্ছা যে একত্রে বিক্রি করবো, একজনকে একটা করে দিয়ে মেলা আকারে সবাইকে জানাই দেবো ইনশাল্লাহ কবে বিক্রি হবে। আপনারা রেডি তো? কবে বিক্রি হবে জি জানাই দেব। আমরা ইউটিউবে আসলে ইউটিউব থেকে লোক সরে যাচ্ছে না চলে যাচ্ছে বুঝতে পারছি না, ইউটিউবে লোক সংখ্যা কম দেখাচ্ছে, মোবাইল নেটওয়ার্ক প্রবলেম তোমার, বুঝছো?
না ভাই।
ইয়েস, আর ফাইভ বি টু কি আছে? জি থাকবে, রেডি করতেছে প্রত্যেকটা বাইক অনেক সুন্দরভাবে গোসা মজা করে বা যেভাবে হোক রেডি করতেছে। আপনারা একটু দেখেন বাইকগুলো আমি একটু চালাইয়া দেখাইতে চাই। ধরো তো একটু দেখি তো বাইকগুলোতে মানায় কিনা।
ভাই আপনি একটা চালায় দেখান আজকে।
তবে কিসে আমার,
ভাই একশো বারো জন আছে ইউটিউবে।
তবে কিসে আমার এই সেই ইউলু বাইক, এই বাইক দিয়া এই আজকে কি ভাঙো, এই বাইক দিয়ে গাড়ি নিয়ে ঘুরতে হবে, বাইক ঘুরবে বাবিরে নিয়ে।
জি ভাই।
কি হলো
ভাই কই যান গে ভাই হলুদ গাড়ি লিয়া?
সাউন্ডটা দেখছো?
ভাই ইঞ্জিন একদম ওয়ান টাচ।
এটাতে পাঁচজন বসে যাওয়া যাবো। বাপ্পি, যে ইন্ডিকেটার গুলো কি লাইন ভালো না? ঠিক করো না তো কারেন্ট আসছে, একটু রাইখে আসি। চলো
ভাই এটা সাইলেন্সার, পালসার সাইলেন্সার। ভাই দুই টানতে দেয় বলছে আপনার কাস্টমার ভাই।
দেবো কিভাবে? কার টোকেনই তো আনি নাই, টোকেন আনছো? টোকেনই তো আনা হয় নাই।
টোকেন আনা হয়েছে ভাই, টোকেন আনা
টোকেন কো? টোকেনই তো আনা হয় নাই মনে হয় নাকি?
না ভাই, টোকেন আনা হয়নি।
দেওয়া তো টোকেন আনছো কিনা খেয়াল করে, টোকেন না আনতে বলছিলাম। মোবাইলের একটা ড্র কিন্তু আপনার দুপুরবেলা হয়েছে, আর আরেকটা ড্র রাত্রে বলার ছিল, কিন্তু টোকেন টোকেন আনা হয় নাই না, টোকেন আনা হয় নাই। তবে ইনশাল্লাহ আগামীকালকে আপনারা কন্টিনিউ পাবেন আমাকে। আজকে এদের সাথে সময় দিচ্ছি, কাল থেকে কন্টিনিউ পাবেন। রাত্রের মধ্যে সব ড্র হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।